Good evening everyone and welcome back to our new vlog. একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে। খুব ভালো লাগছে, বিয়ে বাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেল। ব্লগগুলো কেউ মিস করবে না, একদম জমজমাট ব্লগ হতে চলেছে। আজকে এই যে এই শাড়িটা পরেছি, তার সাথে আজকে সবই গোল্ড জুয়েলারি পরেছি। আজকে গোল্ড জুয়েলারি পরে নি, তারপর এর পরের দিন থেকে তো সমস্ত ওই যে কি বলো ওইগুলোকে, সেইগুলো পরবো আর কি। তাই আজকে এই শাড়ির সাথে একদম গোল্ড জুয়েলারি কেমন লাগছে অবশ্যই জানিও। মেকআপ একদম হালকা করেছি, নিজে যতটুকু পেরেছি ততটুকুই সেজেছি। আর ওইদিকে তাব্বু রেডি হয়ে গেছে। আজকে সবাই গোল্ড জুয়েলারি, ভালো লাগছে তাব্বুকে, খুব সুন্দর লাগছে, একদম নতুন বউ নতুন বউ লাগছে। আর এই যে দেখো আমার দুটোকে, ওরে বাবা নি এত কান্নু কন্নি হই।
হ্যালো বলো, এখানে এখানে বলে দাও মামা। এই দেখো কেমন রেগে তাকাচ্ছে তোমার দিকে। হ্যালো করে দাও একটু এখানে মামা, এখানে করে দাও একটু হ্যালো করে দাও মা, হাই।
হাই, আস্তে আস্তে মুড ঠিক হোক, মুড ঠিক হোক।
হ্যাঁ, ঘুম থেকে ইনু এক্ষুনি ঘুম থেকে উঠেছে। ওলে বাবলে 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 ওলে বাবলে বাবলে বাবলে।
আমার কাছে আসবে? আচ্ছা আসো।
আজকে মায়ের কাছে একটু কম থাকতে হবে মামা, আজকে মায়ের কাছে একটু কম থাকতে হবে বুঝলে।
না
মামুনিকে কেমন লাগছে দেখো তো। ও মামুনিকে ওয়াও লাগছে তো,
ও ওইগুলো নেই,
মামুনিকেও তো ওয়াও লাগছে আজকে। হ্যাঁ, আজকে যদিও একটু সময় পেয়েছিলাম চুলদাড়িটা কাটার, তো মানুষ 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 মতো লাগছে দেখতে, না হলে একদম মানুষের পর্যায়ে মনে হচ্ছিল না।
হ্যাঁ আর হবে না, আর টাইম হবে না।
রেজা তো মনে হচ্ছে বাড়ি থেকে কাটিং টাটিং দিয়ে এসছে।
কি চুলের?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাড়ি থেকেই।
রেজা চলে এসেছিস তো ফাইনাল?
হ্যাঁ, চলে এসেছি আমি ফাইনালি।
ও একেবারে একেবারে নাকি
জামা কাপড় নিয়ে চলে এসেছি।
একেবারে চলে এসছে। টুঙ্কু টুকু টুঙ্কু দুকু টুকু টুকু, বিয়ে বাড়ি শুরু।
আজ থেকে তাহলে শুরু নাকি জানলাম।
আজ থেকেই বিয়ে বাড়ি শুরু হয়ে গেল, আজ থেকেই শুরু।
কালকে গায়ে হলুদ।
কালকে গায়ে হলুদ, হ্যাঁ
রেজা আজকে প্রথম যাবে না?
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম।
পরশুদিন বিয়ে, তারপরের দিন রেস্ট, তারপরের দিন হচ্ছে রিসেপশন।
একদিন রিসেপশন। বাহ,
পরপর পরপর 4 দিন একদম ফুল প্যাকড আপ শিডিউল।
শিডিউলটা খুব সুন্দর।
ওই জন্য একদিন রেস্টের ব্যবস্থা করা হয়েছে তো।
17 তারিখে।
ডুঙ্কু টুকু ডুঙ্কু টুকু কোর কাজ বাবা কি নেবে তুমি?
এখান দিয়ে আমরা স্কুটি নিয়ে যাচ্ছি, আর ওদিকখান থেকে গাড়ি, কারণ রনির স্কুটি নিয়ে আমরা এসেছি, ওর স্কুটি ওখানে প্রয়োজন হবে, তাই এটাকে নিয়ে যেতে হচ্ছে। এই সেজে এখন স্কুটিতে।
চাবি নিয়ে এলাম, ও এখানে আছে। চল, এই যে তাব্বু, তাহলে ওটাই ওঠো, আমি আর ওটাই যাচ্ছি। পড়ে যাবে।
একটা তাব্বু তুই না, একটা ভাবি না, আমি তো আমার বাচ্চা নেবো।
হুম হুম।
দাঁড়া, বাপরে বাপ, এতগুলোকে একদম অ্যারেঞ্জ করে তুলতে গিয়ে একটু লেট হয়ে গেল। সবকিছু তোলা হয়ে গেছে, এবার বেরোবো। এবার সবাই সেজে গুজে আসতে, সবাইকে দেখো না কি সুন্দর লাগছে, অনেকটা হালকা হয়ে গেছে।
তবু তো ভালো ওয়েদারটা তবু তো একটু চেঞ্জ হয়েছে।
ভাবিকেও খুব সুন্দর লাগছে, তাব্বুকে তোমরা দেখেই নিয়েছো, সবাইকে খুব সুন্দর লাগছে।
কোনটা নেবে তুমি? কোনটা নেবে?
তুমি আমার কাছে আসবে?
না থাক থাক, এখন থাক, তুমি আগে গাড়িতে ওঠো।
হ্যাঁ, মন খারাপ কেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝতে পারছে না হচ্ছে কি।
এনা মন খারাপ কেন? প্রতিদিন তোর মুড ভালো থাকে।
বুঝতে পারছে না যে ঘটছে কি এখানে।
ওখানে ডাকছে পরিমল।
এটাতে কি কি দেওয়া হয়েছে? এটাতে এটা মেহেন্দি, আচ্ছা, আর এটাতে, আচ্ছা এটাতে গায়ে হলুদ মাখাবো এখন গিয়ে, এই হলুদটাই নাকি?
মেহেন্দি, হ্যাঁ, হলুদ, হ্যাঁ।
আচ্ছা,
চলো মামা, আমরা এই গাড়িতে উঠি, তাব্বু আমি রেজা। আরহান তুই এই গাড়িতে উঠছিস? ঠিক আছে,
এখানে কে কে উঠলো?
রেজা আমি তাব্বু আর তুমি, আর ওই ঘরে ওই গাড়িতে হচ্ছে সুমনদা, ভাবি আর হান।
আমি তাব্বু আর
বিসমিল্লাহ করে শুভ কাজ এটা শুরু হলো।
তো লাগানো যাক, আমরা ফার্স্টে যাবো।
আমরা এই গাড়িটা এখন হচ্ছে আমরা যাচ্ছি আস্তে আস্তে, ওটাও আসছে, দিয়ে পরপর দুটো একসাথেই যাবো গাড়ি।
সবাই ঘেমে গেছে।
গরম না, তবুও তো এখন অনেকটা ওয়েদারটা ঠিক হলো।
হ্যাঁ, সুন্দর হয়েছে,
মামা ইনু ঠিক আছো?
একদম ঠিক আছে।
ঠিক আছে।
সমস্যাটা হচ্ছে আমাদের গাড়িতে ওঠার পরে এত গরম লেগে গেছে, পুরো দেখো ঘেমে ভিজে গেছি।
সবাই ঘেমে গেছে।
ইনু গরম লাগছে মা? গরম লাগছে? একটুখানি শুধু কাজটা তুলে দিয়ে এবার একটুখানি এসিটা ছেড়ে দিন।
হ্যালো না, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছি আমরা, বেরিয়ে গেছি।
হ্যাঁ, গরমে, হ্যাঁ, বিছানার অবস্থা এটা গরমটা
তুমি জানে প্যার
এখন 7টা বাজে, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। শামসি ক্রস করে গেছি, একটু পজ কর। শামসি ক্রস করে গেছি, আরো এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার মতো, মানে রতুয়া বাহারাল যাচ্ছি আমরা। আজকে তোমাদেরকে বলেই দিলাম রনি শ্বশুরবাড়ি হচ্ছে বাহারাল। তো সবাই মিলে যাচ্ছি, ওই গাড়িটাও পেছন পেছন আসছে। বেশ মানে আজকে থেকেই মনে হচ্ছে আর একটু রাখুদি থাকলে খুব ভালো হতো, বাট ও আসতে পারলো না, বাড়িতে অনেক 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 কাজ। ও বললো আমি বড় দিদি হিসেবে তোদেরকে পাঠাচ্ছি, দায়িত্ব করে তোরা যা, ভালো ভালো যা, ভালো ভালো আয়। এবার সমস্ত তত্ত্বগুলো তো পেছনে ঢোকানো হয়েছে, আমরা এখানটাতে বসেছি, আসার সময় তো ফাঁকা হয়ে যাবে। ওদিকে লুবনা বারবার ফোন করছে, শুনি কত দূর কত দূর, আমরা চলে এসেছি চলে এসেছি, আর কিছুক্ষণ দাঁড়াও।
তো গান করছো মা?
ফোনে হচ্ছে গাড়িতে না। ঘড়িতে এখন 7:30 বাজে, আমরা রতুয়া এসে দাঁড়িয়ে আছি ওই গাড়িটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো
প্রায় হয়ে গেল 10 মিনিট মতো, বললো আর 5 মিনিটে ঢুকছে। আসছে? ও আর পারছি না।
ওই গাড়িটার ব্যাপারটা কি নইলে তো বুঝতে পারবে, তুমি তো পুরো ঘেমে গেছো।
না না আসলে ভাবো কি অবস্থা হচ্ছে আমার। ও গাড়িতে পেট্রোল ভরলো, তারপরে আর একটু কয়েকটা জিনিস কেনার ছিল, সেইগুলো কিনলো, কিনে তারপরে আসছে, তাই লেট হচ্ছে।
ধর মুছ মুছ সাফি রুমালটা মুছে।
বেশ পুরো দেখো মুখটা কেমন হয়ে গেছে দেখো।
ইনু এবার ছটফট করছে, বাবা গাড়িতে বসে থাকাটা খুব কষ্টকর। আচ্ছা এই জিনিসগুলো যে নামাতে হবে,
আচ্ছা এই জিনিসগুলো তো একটুখানি নামাতে হবে সব। আসো।
এখন যাবো? হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
ওমা কে তা?
দেখো তো চিনতে পারছো কি?
কে গো চিনতে পারছো? যাবে এখন? হ্যাঁ খাবি দে। আসো।
সবাই আসো, ভাবি আসো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
ভিতরে একটু খালি করে দাও তোমরা। এবার ইসিকা তোরা একটু বের হয়ে যা, তোরা একটু বের হয়ে যা। রিয়া তোরা একটু বের হয়ে যাবা বাইরে থেকে দেখ। হ্যাঁ।
এবার ক্ষীর খাইয়ে দিচ্ছে রেজা নতুন ভাবিকে। হ্যাঁ, তোমরা অনেকেই প্রশ্ন করছো রেজাকে। রেজা হচ্ছে তাব্বুর ছোট ভাই। তাব্বুরা তিন ভাই বোন, তাব্বু, ফারাদ, তারপর রেজা। তারপরে এখানে দেখো জামানও চলে এসেছে। আর আমরা তো এখানে বসেই ছিলাম। আর বলতে হয় না মাশাল্লাহ, ইনায়া কিন্তু চুপটি করে বসেছিল, দেখছিল পুরো ব্যাপারটা। আমি শুধু ভাবছিলাম যে কি করবে, কেমন রিয়্যাক্ট করবে সব লোকজন দেখে, সবাইকে দেখে। তো সেরকম ও কিছু রিয়্যাক্ট করেনি, ও কিন্তু খুব ভালোভাবেই বসেছিল। ইভেন একদম মিমির কোলে বসে ফটোও তুলেছে। এইটা দেখেই খুব ভালো লাগছিল। আর এখানে আয়োজন তো অনেক কিছু ছিল, থুবড়ার যে আয়োজন সব কিছু দেখছি অনেক কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে একে একে সবাই থুবড়ো খাওয়াচ্ছে। তো ব্যাপারটা বেশ ভালো লাগলো। আমরা তত্ত্ব নিয়ে এসেছি, তো আমাদেরকেও এখানটাতে বসিয়ে দিয়েছিল, আমরাও একটুখানি ফটো ক্লিক করলাম, সবার সাথে আলাপ হলো, সবকিছু মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর ছিল। এখানে দেখো একদিকে আরহান বসেছে আর এক কোলে ইনু বসেছে, একদম ফটো তুলে নিচ্ছে। কি ভালো লাগছে না দুজনকে। এবার আরহানের সাথে ফটো তুলছে। এবার তারপরে আমরা চলে এলাম ওপরে। ওপরে এই ঘরটাতে বসবো, সেদিন গরম ছিল।
দাও
মনে আছে এই ঘরটা?
প্রথম দিন এসেছিলে তুমি, এই ঘরেই তো বসেছিলে,
প্রথম দিন এসেছিলে, মনে আছে?
কিন্তু এইভাবে কিন্তু ঠান্ডাটা লাগবে এবার।
একদম চিল।
রনির বিছানা এটা
না, ওটা এটা নয়, ওর পাশেরটা। দাঁড়াও মা, খুলে নাও, খুলে।
ও দাঁড়াও, আমার টাইট হয়ে গেছে তাই।
গাড়ির লোকটা কি খোলা আছে? স্করপিও লোকটা
ইনু কি খাচ্ছ?
আম আম।
ও টেস্টি, হ্যাঁ ঠিকই, ও ওটাই ভাবছে যে এরা সবাই টেস্টি জিনিস খাচ্ছে।
এ আরান ওই যে বুকেতে কিছু লিখেছিল রনিদা, ওই যে গ্রিটিংস কার্ড খুঁজছিল, পেলাম না তো।
ঠান্ডা পানি দিস না, দিস না, বিষম লেগে যাবে।
আছে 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 আছে।
কিছু লিখেছে না? হ্যাঁ
মামা, আমরা এসে পৌঁছে গেছি, দেখলেও এখানে থুবড়ার পর্ব চলছিল, তো থুবড়া খাওয়ানো হলো।
ওটা ওর জন্য ও বুঝতে পারবে তো কোথায় আমরা খুঁজে যাবো।
এবার আমরা ওপরে এসে বসেছি আর তত্ত্বগুলো সব নামানো হচ্ছে। আমরা একটু নামালে ভালো হতো, বাট বললো না আমরা নামিয়ে নেবো,
বেশ।
মানে আমাদেরকে বললো না তোমরা বসো আমরা নামিয়ে নিচ্ছি।
বসার সাথে সাথে দেখো নিয়ে চলে এসেছিল সবার জন্য জুস, আমরা সবাই জুস খাচ্ছিলাম। আর এখানে ইনায়াও দেখো না কি আনন্দ কি খুশি, আর আরহান দাদার সাথে ওর কি যে হয়েছে, মানে ভীষণ ভালো বন্ডিং হয়ে গেছে দাদার সাথে, দাদা দাদা করতে থাকে সারাক্ষণ। এইদিকে দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, গল্প করছি। আর এখানে দেখো তোমাদের সাথে আলাপ করে দিই, সন বাবা সনমা, মানে লুবনার বাবা, লুবনার হচ্ছে মা। এখানে দেখো আমাদের আপ্যায়নে ব্যস্ত, এত ভালো না মানুষ দুটো, দেখেই না প্রাণটা জুড়িয়ে যায়। আমার তো খুবই ভালো লেগেছে বিহেভিয়ারের দিক থেকে শুরু করে প্রতিটা দিক থেকে সবার প্রতি যে ভালোবাসা একটা, মানে ওনাদের মধ্যে, ওনাদের থেকে সত্যি দেখার বিষয়, শেখার বিষয়, এত ভালো লেগেছে মানুষ দুটোকে আমার। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, যেটা হয় আর কি, সবাই ফ্যামিলি সবাই যখন একসাথে হই তখন অনেক রকমের গল্প থাকে, অনেক রকমের আড্ডা থাকে। ওই পাশে সুমনদা ভাবি ছিল, রকি ছিল।
সব খারাপ হয়ে গেল তো, আগে আসতে হতো, তাই আমি আগে ডেকেছিলাম যে আমি জানি যে আমি কাঁদবো, সব খারাপ হয়ে গেল।
কি দিয়ে খারাপ করে দিয়েছো?
না তবু ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
দাদা খান না। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। আমি একটু ওই
না না ঠিক আছে। আমাদের খুব সুন্দর আপ্যায়ন হলো, টিফিন হলো। এখন একটা ফটোশুট হবে? না না, আজকে ব্যস্ততার দিন, আমরা সব বুঝি, কারণ আজকে
লুবনার ঘরটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো।
না, অগোছালো হয়েছে।
ও আজকে এটা অগোছালোর পরে এটা
অনেক অনেকটা আগের মতো কিছুই নেই।
এটা কে দিয়েছে ড্রয়িং করে?
এটা আমার স্যার।
স্যার খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি এটা?
এটা রনি ভাইয়ের বউ।
ও তাই তো, বাহ সুন্দর করেছে। এটা গিফট দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
নিন আমাদের একসাথে।
মাশাআল্লাহ।
এরকমই থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ এরমই থাকবো।
ইনশাআল্লাহ এরমই থাকবো। কি মামা কই? মামা ইনু মামা কই? মামা
বলো, আমরা ভাবছিলাম মামাকে একটু বোরখা পরে নিয়ে চলে আসবো, কেউ আর দেখতে পারবে না। যাবে একটু, যাবে যাবে।
মিমি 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 মামা, মামার বউ, মামার বউ।
লুবনা ছেড়ে দাও, তুমি যাও, তুমি যাও, তুমি আজকে যাও, যাও।
তুমি আজকে যাও, নিচে যাও, নিচে যাও।
আচ্ছা আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও।
আমরা তো এখানটাতে এসে বসলাম, এটা হচ্ছে লুবনার ঘর। একটু ভাবিকেও ডাকো, দেখিনি লুবনার ঘর।
ভাবি ডাকছে, ঘর দেখার জন্য ডাকলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘর দেখার জন্যই ডাকলাম। আমরা এসে একদিন ঘুরে গেছি, তাবু মিডিলে আবার আরেকদিন এসেছিল, তাই না? তাই জন্য কি সুন্দর না গোছানো, খুব সুন্দর গোছানো, এত সুন্দর করে পরিপাটি করে সব রাখে, ধরো অনুষ্ঠানের দিনেও এত সুন্দর গোছানো।
সুন্দর গোছানো গেছে।
আর তুমি তুমি শুধু শুয়ে পড়ছো কেন?
যাদের ঘর একটু গোছানো থাকে সেখানে খুশি হয়ে আনন্দে শুয়ে পড়ো।
চলো, কোনটা ম্যাও দেখলে? এখানে ম্যাও কোথায় দেখলে তুমি?
ওই যে ম্যাও দেখতে পেয়েছি নিচে।
কই আছে?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি, এসো আমার কোলে আসো, দিচ্ছি।
ঘড়িতে এখন 9:30 বাজে। আমাদের তো টিফিন হলো, গল্প হচ্ছে, আর আজকে একটু লুবনা ওইদিকে ব্যস্ত আছে, এটাই স্বাভাবিক। সমস্ত ফ্রেন্ডসরা এসছে, ওকে নিয়ে একটু ব্যস্ত। আর এইখানটা দেখো লুবনা আমাদের সবার জন্য আবার একটা গিফটেরও আয়োজন করেছে। এর মধ্যে সমস্ত ননদদের জন্য, ভাবিদের জন্য গার্ডার ক্লিপ সব আছে। এগুলো বাড়ি নিয়ে গিয়ে রাকুদের হেফাজতে দেবো, রাকুদি সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে। আর এইগুলো হচ্ছে দাদাদের জন্যে আর নন্দাইদের জন্যে।
কি লিখেছে?
দাঁড়াও, আমার সমস্ত নন্দাই, দেওর, ভাগনা, ভাগ্নি, ভাসুর, তোমাদের জন্য এইগুলো।
না খেয়ে যাওয়া সিমরান, খেয়ে যাও, নিচে থাকো, খাও খাও।
এতক্ষণ তো আব্বু আম্মু আপ্যায়ন করলো, এখন নিজের হাতে মিষ্টি দিচ্ছে। দেখো, মানে সারা জীবন যেন মিষ্টত্ব থাকে, তাই তুমি মিষ্টি বন্টন করছো না?
আরেকটা দিই। যেমন আপনার খাওয়া হয়ে গেছে, প্লেটটা কই?
মিষ্টি খেলাম না তখন, আর নেবো না।
জানি না কতটা করতে পেরেছি, আমি একটু ওদিকে ছিলাম আর কি, ওই ফটোশুট এটা সেটা হচ্ছিল। যাবেন, ভালো লাগছে আজকে সারা রাত, তারপরে বেরোবেন।
চলো, খাওয়া দাওয়া খুব সুন্দর হলো। রাত্রি এখন 10:15 বাজে, এবার আমরা বেরোই, বাড়িও যেতে হবে, নইলে অনেকটা লেট হয়ে যাবে।
চলো লুবনা, চলো। ও সাপি, তুমি এবার এখানে নিয়ে নেবে। হ্যাঁ চলো আসছি। এই মামা কেন মুখে দিচ্ছ?
আমার কথা হলো না ভালোভাবে।
বলে এবার দিন, এবার তো সারা জীবন হবে, বলে এবার তো একদম লাইফ টাইম হবে।
এনজয় করো, কান্নাকাটি খুব একদম করবে না।
আবার দেখা হবে, পরশু দিনই আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, একটু এই জন্য বললাম।
ও না না, ফটোশুট বাকি আছে।
এখন ফাঁকা ফাঁকা, কালকে কিন্তু ভাবছি আউটডোর শুট করে ভালোভাবে করতে পারবো।
আর কখন আর কান্নাকাটি
হ্যাঁ না, তুমি আর বাইরে আসবে?
আসছি, দেখা হচ্ছে আসলে।
না না, আমরা এই করতে পারিনি আর কি। হ্যাঁ, আমি আর আপনি কালকেও আপনি আবার
না না, একমাত্র দেওয়ার একটু তাড়াতাড়ি চাইছি।
ইনু ইনু পতি নাতনি আমার চকলেট
এই কি কি হয়েছে মাম্মা?
এই
খাবে, চকলেট, না
এটা
এটা এটা
না চকলেট খাবে, চকলেট খাবে, না চকলেট খাবে, না না না,
এটা এটা ঠিক নয় মামা। না মামা বলো না না না।
বলো না,
আমি নানি না, আমি নানি না, নানি আছে, নানি আছে, তুমি রাখো।
ও না,
না না, আমার নাতনিকে চকলেট দিয়ে দিবে, না না রাখা না, চকলেট দিয়ে দিবে। আরে আরহান নাতি কই? আরহান নাতি একটা আছে ছোট।
একদম কান্নাকাটি করবে না।
ঠিক আছে। কই তাবুদি ঠিক আছে,
ও আজকে এত কান্নাকাটি করেছে, আর একদম কান্নাকাটি করবে না।
ঠিক আছে তাহলে যেমন ভাই
হুম হুম হুম।
এবার ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আসি। হ্যাঁ রেজা ভাই এসো।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, ঠিক আছে ভাবি, আসো তাহলে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা একটু খুলে দিন না।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
একটু টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও। হ্যাঁ টাটা বলো, টাটা। একদম একদম পিএন গ্র্যান্ডে। চলো মাম্মা, টাটা। এখনো টাটা? ইনু এখনো টাটা দিচ্ছে দেখো। নেই মাম্মা চলে গেছে। হ্যাঁ নেই।
আমরা বেরিয়ে পড়েছি, এখন আর বেশিক্ষণ টাইম লাগবে না, রাস্তা পুরো ফাঁকা, তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর এখন হাওয়া লাগছে, কি ভালো লাগছে, খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছে, আপ্যায়ন এত ভালো হয়েছে।
খুব সুন্দর লাগছে।
যাও মা, যাও তো।
বাবা রে, আমার সোনা, আমার এটা পুতুল, বাবা রে কোথায় গেছিলাম গো।
ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে। দেখো রাস্তা রাস্তা পেরোবে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, রাত্রি একদম পুরো 11টা বাজে আমরা এসে পৌঁছালাম। ওইখানে একটু রাকুদি রনির সাথে দেখা করে তারপরে আমরা এলাম।
চলো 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 চলো।